এই তিনটি গাছে থাকেন কুবের দেব। ঘরে রাখলেই জাগবে অর্থভাগ্য। গাছ ঘরে রাখলে ঘরের সৌন্দর্য বাড়ায়, সে সঙ্গে বাড়িতে আনে ইতিবাচক শক্তি ও অর্থ। হিন্দু ধর্মে প্রত্যেক দেবদেবীর সঙ্গে কোনো না কোনো ফুল বা গাছ যুক্ত। সেই সব গাছ লাগালে মেলে শুভ ফল। তেমনই কুবের দেবের রয়েছে তিনটি প্রিয় গাছ। এই তিনটি গাছ লাগালে ঘর ভরে উঠবে সম্পদে। কুবের দেবের প্রিয় গাছ হলুদ। বাড়ির উত্তর দিকে রাখুন এই গাছটি, টাকা পয়সার বাধা দূর হবে। তাছাড়া বৃহস্পতিকে শক্তিশালী করে হলুদ গাছ। বাড়িতে হলুদ গাছ থাকলে বৃহস্পতি থাকবে তুঙ্গে, আয়ের পথ খুলবে। কুবের দেবের প্রিয় দ্বিতীয় গাছ জবা ফুল গাছ। উত্তর দিকে রাখলে কোনো বাধা আসে না, অর্থ আসার পথও সুগম হয়। মঙ্গলের দোষ ও লক্ষ্মী লাভে লাল জবা লাগান, আর সূর্যকে তুষ্ট করে নেতৃত্ব গুণ বাড়াতে হলুদ জবা লাগান। এছাড়া ক্র্যাসুলা কুবের দেবের প্রিয় গাছ, ঘরে রাখলে ধনসম্পদে ভরে ওঠে। তবে কোন দিকে রাখবেন? ক্র্যাসুলা গাছ বাড়ির দক্ষিণ পশ্চিম বা উত্তর দিকে রাখুন, চাকরিতে উন্নতির সম্ভাবনা রয়েছে। এছাড়া অফিসের ডেস্কে রাখুন। ক্র্যাসুলার সঙ্গে শুক্র যুক্ত, ঘরে বৈভব আসে। কোনোভাবেই অন্ধকারে ক্র্যাসুলাকে রাখবেন না। অর্থাৎ বন্ধুরা, কুবের দেবের এই প্রিয় তিনটি গাছ আজকে আমরা সবাই জানতে পারলাম। আমরা চেষ্টা করব এই জিনিসগুলি মেনে চলতে। তো বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। Thank you.